এ নামাজিরা নামাজ পড়ে নেকি পাই কত, এ নামাজিরা নামাজ পড়ে নেকি পাই কত, বেনামাজি বসে থাকে পশুদের মতো। বেনামাজি দাগাবাজি শয়তানের গোলাম, বেনামাজি দাগাবাজি শয়তানের গোলাম, তাহার সাথে উঠা বসা নিষেধ করে ইসলাম। দাঁত গেল ফাঁক হয়ে এক হইতে বসন, চুল দাড়ি পেকে গেল সনের মতন। কে বা ছিলাম, কে বা হলাম, আরও কে বা হব, কে বা ছিলাম, কে বা হলাম, আরও কে বা হব। যৌবনকালে মরা ভালো, বুড়াতে বুঝিব। ভাই, নামাজ পড়ুন ভাই। ভাই, নামাজ না পড়ে কি করে মুসলমান দাবি করতে পারেন? একটু ভেবে দেখুন। আল্লাহ রসুল বলেন, বাইনাল আবদ বাইনাল কুফরে তারকুস সালাহ। মুসলমান নামাজ পড়েও মুসলমান নামাজ পড়ে না।